আপনার নাম রামিসা আচ্ছা আপনাকে ইমপ্রেস করব কি হবে আমাকে ইমপ্রেস কেন করতে হবে কারণ আপনি দেখতে খুব সুন্দর আপনাকে ভালো লাগছে কিন্তু আপনাকে তো আমার ভালো লাগে না গজব বেজতি হে সেকেন্ড আপনার কোন ধরনের ছেলে পছন্দ আমার যেরকম ছেলে পছন্দ আপনি সেরকম না আপনার তো কোনো স্মার্টনেসই নাই আর ছেলে হিসেবে আপনার একটু লম্বা হওয়া উচিত যেটা আপনি না স্মার্ট হতে হবে সেটাও আপনি না আপনার আছেই বাকি ভ্যাম্পায়ার মতো দুইটা দাঁত আছে এভাবে কি মেয়েরা ইমপ্রেস হয় নাকি আচ্ছা তাহলে আপনার হচ্ছে আরো স্মার্ট ছেলে পছন্দ হ্যাঁ আমার আরও স্মার্ট ছেলে লাগে যদি আরও স্মার্ট ছেলে হয় তাহলে আপনাকে কেন পছন্দ করবে কিন্তু আপনাকে আমার পছন্দ না এটাই হচ্ছে মেইন কথা আচ্ছা আপনি কি মনে করেন আপনি সুন্দর আমি নিজেকে সুন্দর মনে করি না মনে করবেন কিভাবে সুন্দর হলে তো মনে করব হ্যাঁ আপনি অনেক সুন্দর বাট আমি সুন্দর না হইছে হ্যাপি আপনি মেকআপ করে আসছেন তাই না বাট সুন্দরী মেয়েদের মেকআপ সারাই সুন্দর লাগে আমার মেকআপ সারাই সুন্দর ও আচ্ছা থ্যাংক ইউ ধন্যবাদ এটা আপনার কাছে প্লাস্টিক সার্জারি